বান্ধবী অনন্যা পান্ডের বয়ফ্রেন্ডের সঙ্গে রোমান্টিক র্যাম্প ওয়ার্কে অভিনেত্রী জাহ্নবী কাপুর। এদিকে আবার হটনেস ছড়ালেন র্যাম্পে অভিনেত্রী রকুলপ্রীত সিং। শেহনাজের ড্রেস নিয়ে হচ্ছে চরম হাসাহাসি। ল্যাকমি ফ্যাশন উইকে ঘটে গেল বিভিন্ন কাণ্ড, কে কি পরে হাঁটলেন চলুন বিস্তারিত দেখে নেব এই ভিডিও। র্যাম্পে আসতে দেখতে পাওয়া গেল প্রথমেই অভিনেত্রী মালাইকা আরোরাকে। তিনি শুধুমাত্র অভিনেত্রী নন, তিনি একজন সুপার মডেল এবং সুপার মডেলের জাজও। তার ফিটনেস এবং মডেলিং তো সকলেই ফিদা হয়েছেন বারে বার। এবার লেহেঙ্গা পরে এই অনুষ্ঠানে হাজির হতে দেখতে পাওয়া গেল এবং র্যাম্প শো করতে দেখতে পাওয়া গেল মালাইকা আরোরাকে। তার হটনেস যেন ছড়িয়ে পড়ছিল এই ড্রেসের উপর দিয়ে। পরবর্তীতে অভিনেত্রী অনন্যা পান্ডের বয়ফ্রেন্ড জনপ্রিয় অভিনেতা আদিত্য রয় কাপুরের সঙ্গে জনপ্রিয় অভিনেত্রী জাহ্নবী কাপুরকে দেখতে পাওয়া গেল ল্যাকমির ফ্যাশন উইকের এই র্যাম্প শোতে। তার র্যাম্প যে বরাবরের মতোই আগুন ধরিয়েছে ভক্ত মনে, এবারও তা দেখতে পাওয়া গেল। মেরুন রঙের একটা ডিজাইনার লেহেঙ্গা পরে এই অনুষ্ঠানে হাজির হতে দেখতে পাওয়া গেল জাহ্নবীকে। অন্যদিকে কালো রঙের শেরওয়ানি এবং স্যুট পরেছিলেন জনপ্রিয় অভিনেতা আদিত্য রয় কাপুর। এর পরবর্তীতেই দেখতে পাওয়া গেল অভিনেত্রী শেহনাজ গিলকে। ল্যাকমি ফ্যাশন উইকে শেহনাজকে বরাবরের মতো একটু আলাদা ধাঁচের ড্রেস পরেই আসতে দেখতে পাওয়া গেল। তার এই ধাঁচের ড্রেসে অনেকেই যেমন হাসাহাসি করেছেন, আবার অনেকেই বলছেন একটু ক্রিয়েটিভিটি নিয়ে এসেছেন সকলের প্রিয় এই শেহনাজ গিল। শেহনাজের এই পোশাকটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না কিন্তু। এর পরবর্তীতে হটনেস ছড়াতে দেখতে পাওয়া গেল অভিনেত্রী রকুলপ্রীত সিংকে। বিয়ের পর এই প্রথম ল্যাকমি ফ্যাশন উইকে হাঁটলেন জনপ্রিয় এই অভিনেত্রী। কালো রঙের নিচে থাই বেরোনো একটা গাউনের মতো সুন্দর স্কার্ট পরেছিলেন এবং উপরে ব্রালেট পরেছিলেন অভিনেত্রী রাকুলপ্রীত সিং। রাকুলকে অনেকবার পরে যেতেও দেখতে পাওয়া গেল এই ড্রেস পরে। এর পরবর্তীতে আসতে দেখতে পাওয়া গেল অভিনেত্রী অনন্যা পান্ডেকে। অভিনয়ে জিরো মার্কা অ্যাক্টিং করলেও র্যাম্পে কিন্তু আগুন ছড়ান বরাবরের মতোই অভিনেত্রী অনন্যা পান্ডে। অনেকেই তো তাকে কেন্ডেল জেনারের সঙ্গেও তুলনা করেন। আসলেই তার র্যাম্প ওয়ার্ক কিন্তু অসাধারণ। অনেকেই মন্তব্য করেছেন আপনি অ্যাক্টিং না করে মডেলিং দুনিয়ায় গেলে আপনি বড় নাম করতেন। অনন্যার এই পোশাকটি আপনাদের কেমন লেগেছে জানাবেন কিন্তু কমেন্টে। এর পরবর্তীতে ন্যাশনাল ক্রাশ তৃপ্তি দিমরিকে শো স্টপার হিসেবে দেখতে পাওয়া গেল এই শোতে। তাকে একটি সুন্দর কালো রং এবং অ্যাশ রঙের মিশলে তৈরি একটি সুন্দর গাউন পরে এই অনুষ্ঠানে হেঁটেছেন অভিনেত্রী তৃপ্তি দিমরি। অনেকেই বলেছেন এর হাঁটার স্টাইল অতটাও ভালো না, অনন্যার হাঁটার স্টাইল সবচেয়ে ভালো, এমনটা মন্তব্য করেছেন অনেকেই। এদিকে এর পরবর্তীতে আসতে দেখতে পাওয়া গেল র্যাম্পে অভিনেত্রী দিব্যা খোসলাকে। টি সিরিজের মালিকের বউ বলে কথা, তার হটনেসের দ্যুতি তো ছড়াবেই। কালো রঙের মিশলে তৈরি একটা লেহেঙ্গা পরে এই অনুষ্ঠানে হাজির হতে দেখতে পাওয়া গেল ভূষণ কুমারের স্ত্রী অভিনেত্রী দিব্যা খোসলাকে। দিব্যাকে অসম্ভব সুন্দর লাগছিল এই ড্রেসে, র্যাম্পে আগুন ছড়িয়েছেন তিনিও। এদিকে জাহ্নবী কাপুরের বান্ধবী অভিনেত্রী সারা আলী খানকেও কিন্তু দেখতে পাওয়া গেল র্যাম্পে ওয়াক করতে।
একটি সুন্দর বড় লেহেঙ্গা পরে এই অনুষ্ঠানে হাজির হতে দেখতে পাওয়া গেল অভিনেত্রী সারা আলী খানকে। কয়েকদিন আগে তার বুকের দিকে একটু পুড়ে গিয়েছিল, সেই পোড়া দাগটাও কিন্তু স্পষ্ট দেখতে পাওয়া গেল এই র্যাম্পে। সেই পোড়া দাগ নিয়েই অসম্ভব সুন্দরভাবে এবং সাবলীলভাবে র্যাম্প ওয়াক করেছেন সারা আলী খান।
পরবর্তী।
পরবর্তীতে গতকাল এই অনুষ্ঠানে র্যাম্প ওয়াক করতে দেখতে পাওয়া গেল নব্বই দশকের জনপ্রিয় অভিনেত্রী ধক ধক গার্ল খ্যাত অভিনেত্রী মাধুরী দীক্ষিতকে। ফ্লোরাল ডিজাইন করা কালো রঙের একটা সুন্দর স্যুট পরে এই অনুষ্ঠানে র্যাম্প ওয়াক করে দ্যুতি ছড়িয়েছেন অভিনেত্রী মাধুরী দীক্ষিত। এসব অভিনেত্রীদের মধ্যে কার ওয়াক সবচেয়ে বেশি আপনাদের ভালো লেগেছে তা কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না। এমনই আপডেট পেতে চ্যানেল এবং পেজটিকে লাইক, ফলো আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.